আমাদের ভিতর কিছু মানুষ পাবেন, যার ভিতর হয়তো আপনিও একজন, তারা কোনো কিছু খুব দ্রুত শেখে, খুব ভালো সিদ্ধান্ত নেয় এবং সৃজনশীলভাবে সমস্যার সমাধান করেন। কিন্তু কিভাবে? তারা জেনে কিংবা না জেনেই একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে তথ্যকে বুদ্ধিমত্তায় পরিণত করে। আজ আমরা কথা বলবো সেই সুনির্দিষ্ট চিন্তার কাঠামোটি নিয়ে। এই ক্ষেত্রে হয়তোবা আপনি চিন্তা করছেন যে তথ্য কি জিনিস। তথ্য হলো প্রক্রিয়াজাত উপাত্ত, যা কিনা অর্থপূর্ণ এবং সিদ্ধান্ত নিতে কাজে লাগতে পারে। যদি আমি বলি 3, তাহলে এই উপাত্ত কোনো অর্থ বহন করে না। কিন্তু আমি যদি বলি 3টি আম, তাহলে এটা অর্থপূর্ণ হয়ে ওঠে এবং এটার একটা কাজও আছে এই তথ্যের। আপনি চাইলে তিনজন মানুষকে 3টা আম দিয়ে দিলেন। এখন আমরা যদি দেখি বুদ্ধিমত্তা কি জিনিস, এই বুদ্ধিমত্তা হলো এই যে তথ্যর কথা বললাম, সেটা কাজে লাগিয়ে সমস্যা সমাধানের প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আমরা সমস্যাটা সমাধান করি, সেটাই আসলে বুদ্ধিমত্তা। আর এই ক্ষেত্রে সমস্যা বলতে বিশেষত এই যে আমরা জীবিত আছি এবং জীবিত থাকার জন্য আমাদের খাদ্য, আশ্রয়, নিরাপত্তা, প্রজনন ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা সারাক্ষণ সমাধান করতে হয়। এই সমস্যা সমাধানের প্রক্রিয়াটাই বুদ্ধিমত্তা। এবং এটা নির্ভর করে কিসের উপরে? জ্ঞানার্জনের ক্ষমতা, শেখা, সৃজনশীল হওয়া, কৌশল তৈরি করা, ক্রিটিক্যাল থিঙ্কিং করা, এগুলা এই বুদ্ধিমত্তার সাথে যুক্ত। এবং এটার প্রকাশটা কিভাবে হয় যদি বলি, প্রকাশটা হলো যে এই যে কোনো একটা সিচুয়েশনে, কোনো একটা পরিস্থিতিতে পড়ার পরে আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবো এবং আপনার শেখার পদ্ধতিটা কি, সচেতনতা কিংবা সতর্কতার ধরন কেমন, এগুলোর ভিতর দিয়ে আপনার বুদ্ধিমত্তার প্রকাশ ঘটবে। এখন এই যে তথ্য এবং তার থেকে বুদ্ধিমত্তা, এটা কিন্তু আমরা হরহামেশাই করতে থাকি। মনে করেন সারাদিনে আমরা যত রকমের সমস্যার সমাধান করি, অথবা আমরা প্রত্যেকটা গুনে গুনে রাখি না, কিন্তু আমরা অনেক ধরনের সমস্যার সমাধান করি এবং সেই সমস্যার সমাধান করতে গিয়ে আমরা সারাক্ষণই তথ্যকে বুদ্ধিমত্তায় পরিণত করি এবং সেটাকে কাজে লাগিয়ে আমরা সমস্যার সমাধান করি। আমি যদি একটা উদাহরণ নিয়ে আসি এই ক্ষেত্রে, সেটা হতে পারে যে মনে করেন আপনি কোনো একটা নতুন রেসিপি অনুসরণ করে রান্না করছেন। সেক্ষেত্রে কি হবে যে আপনি রেসিপি অনুযায়ী প্রথম রান্না করছেন, আপনি প্রথমত প্রয়োজনীয় উপাদানগুলো কি লাগবে সেগুলা একটা লিস্ট করলেন। তারপরে কি করবেন যে আপনি এই উপাদানগুলা কি কি ধাপ এর ভিতর দিয়ে গেলে আপনার সে রান্নাটা হবে, সেই ধাপগুলা বোঝার চেষ্টা করবেন। তারপরে আপনি রেসিপি মেনে রান্নাটা শুরু করলেন। কিন্তু এই যে রেসিপি মেনে ধাপগুলো বুঝে রান্না করতে শুরু করলেন, আপনি কিন্তু চিন্তা করবেন যে কোনটা ভালোভাবে হয়েছে, পরবর্তীতে কিভাবে এটাকে আরেকটু ভালো করা যায়, সেসব নিয়ে হয়তোবা চিন্তা করবেন। তারপরে কি করেন, আপনি খাবারের স্বাদ নিয়ে সিদ্ধান্ত নিলেন যে খাবারের সবকিছু ঠিক মতো হয়েছে কিনা, লবণ কিংবা সমস্ত উপাদানগুলো প্রয়োজন মতো হয়েছে কিনা সেটা দেখলেন। এবং এই পর্যায়ে হয়তো আমরা মাঝে মাঝে চিন্তা করি, ও এই জিনিসটা যদি পরিবর্তন করি আমরা হয়তো আরেকটা নতুন রেসিপি তৈরি করতে পারবো। এটাই এই যে এখানে যে ধাপগুলো আমরা করলাম, এই ধাপগুলোর ভিতরে কিন্তু এখানে দেখেন যে 6টা স্তর আছে। এই স্তরগুলোকে কিন্তু আমরা এইভাবে দেখতে পারি। এই যে প্রথম স্তরে আমরা মনে রাখা বা লিস্ট করলাম, পরবর্তীতে আমরা বুঝলাম, প্রয়োগ করলাম, বিশ্লেষণ করলাম, তারপরে মনে করেন আমরা যে মূল্যায়ন করা যেটা সেটা করলাম এবং নতুন কিছু সৃষ্টি করার জন্য আরেকটা ধারণা নিয়ে চিন্তা করলাম। যে এই যে ধাপগুলো, এই ধাপগুলো আমরা দৈনন্দিন জীবনে অন্যান্য ক্ষেত্রেও করি, কিন্তু এগুলোকে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে চেষ্টা করি না। এই ধাপগুলোকে বুঝে বেঞ্জামিন ব্লুম বলে এক ভদ্রলোক 1956 সালে, আজ থেকে প্রায় 70 বছর আগে, উনি একটা মডেল বা কাঠামো প্রদান করেছেন, যেটা Bloom's Taxonomy নামে পরিচিত এবং 70 বছর যাবতেই এটা মানুষ ব্যবহার করছে। 2001 সালের দিকে এটার স্লাইট রিভিশন হয়েছে। সেই রিভিশনের পরে যেই কাঠামোটা আমরা পেয়েছি এটাতে দেখেন এই 6টি স্তর, যেটা কিনা আমরা পূর্ববর্তী স্লাইডে দেখলাম যে রিমেম্বারিং বা মনে রাখা থেকে শুরু করে ক্রিয়েটিং, এই যে সৃষ্টি করা, এই 6টি স্তর এখানে আছে। তো বেঞ্জামিন ব্লুম আসলে আমাদের এই যে দৈনন্দিন জীবনে যে আমরা এই জিনিসগুলা করি, সেই ধরনের চিন্তাভাবনা থেকে সেগুলাকে উনি কাঠামোবদ্ধ করেছেন, একটা থিওরি বা একটা ফ্রেমওয়ার্কের ভিতরে নিয়ে আসছেন। এইখানে আমরা যদি জিনিসটাকে আরেকটু দেখি, আমরা আবার বাংলায় যাব। এইখানে দেখেন যে মনে রাখা, বোঝা, এই স্তর বা প্রয়োগ করা, এই স্তরগুলো হলো প্রাথমিক স্তরের চিন্তার দক্ষতা। আর আপনি যখনই উপরের দিকে যেতে থাকেন এগুলোকে আমরা ধরতে পারি যে উচ্চ স্তরের চিন্তার দক্ষতা। এবং দেখবেন আপনি যদি কোনো একটা কাজ নিয়ে নিচের লেভেলগুলো থেকে উপরের দিকে উঠতে থাকেন, মাথার ভিতরে এক ধরনের প্রেশার পড়ছে। এই লেভেলে চিন্তা করার জন্য ব্রেনকে অনেক বেশি খাটতে হয়। এই যে চিন্তা করার বিভিন্ন স্তরসমূহ আছে, এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের দৈনন্দিন জীবনেই সীমাবদ্ধ না। এবং ব্লুমস যেই চিন্তার কাঠামোটা প্রদান করেছেন, এটা মূলত শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের ভিতরে এই যে চিন্তার দক্ষতা তৈরি করার জন্যই বিশদভাবে প্রচলিত, বিশেষ করে পাশ্চাত্যের শিক্ষা ব্যবস্থায় সর্বদাই উপস্থিত। এবং আপনারা যদি কেউ ইন্টারন্যাশনাল কোনো পরীক্ষায় বা কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করে থাকেন, সেসব পরীক্ষা বা কম্পিটিশনে যে ধরনের প্রশ্নগুলো করা হয়, সেগুলো প্রশ্নগুলো করা হয় এই ব্লুমস ট্যাক্সোনমিকে মেনটেন করে। এখন আমরা যদি দেখি যে এই যে বললাম চিন্তার বিভিন্ন স্তরের দক্ষতাগুলা শিক্ষার্থীদের ভিতরে তৈরি করা হয়, স্কুল কলেজে আমরা চেষ্টা করি হলো শিক্ষার্থীদের ভিতরে মনে রাখা, বোঝা বা প্রয়োগ করা এই প্রাথমিক স্তরের চিন্তার দক্ষতাগুলো যাতে তারা অর্জন করতে পারে সেটাতে আমরা ফোকাস করি। বাট তার মানে এই না যে আমরা তাদেরকে সৃষ্টি করা বা মূল্যায়ন করার উৎসাহিত করি না, উৎসাহিত করি, বাট সেটা মূল লক্ষ্য না। মূল লক্ষ্য হলো তারা যাতে এইগুলাতে খুব দক্ষতা অর্জন করতে পারে, সেটাই মেইন চেষ্টা করা হয়। স্নাতক লেভেলে মূলত যে প্রয়োগ করা বা বিশ্লেষণ করা সেই স্তরটাতে বেশি জোর দেওয়া হয়। উচ্চতর গবেষণার ক্ষেত্রে বিশেষ করে পিএইচডি, মাস্টার্স ওই সমস্ত লেভেলে মূল্যায়ন করা বা সৃষ্টি করা এটাই হলো মূল লক্ষ্য থাকে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আপনি উপরের যে কোনো স্তরেই চিন্তা করুন না কেন, আপনাকে সেই জিনিসটা, যে বিষয়টা নিয়ে আপনি চিন্তা করতেছেন সেই বিষয়টা নিয়ে চিন্তা করতে হলে আপনাকে প্রাথমিক স্তরের সেই দক্ষতা বা চিন্তাগুলোর ভিতর দিয়েই যেতে হবে। রাখি, আমরা তো কথা বললাম যে দৈনন্দিন জীবনে আমরা কিভাবে ইউজ করি, তারপরে দেখলাম যে শিক্ষাক্ষেত্রে এটা কিভাবে ইউজ হয়। এটা কিন্তু আমাদের কর্মজীবনেও এই মডেলটার একটা ব্যবহার হচ্ছে, সেটা আমরা যদিও ক্লিয়ারলি দেখতে পাই না, সবসময় অনুধাবন করি না, কিন্তু আমি যদি দেখাই আপনাকে, যে কোনো অফিসে যাবেন, সেখানকার উচ্চপদস্থ কর্মকর্তাদের বস যারা, তাদের মেইন দায়িত্বই থাকে হলো মূল্যায়ন কিংবা সৃষ্টি করা, সেই লেভেলে চিন্তা ভাবনা করা। যারা মিড লেভেলের ম্যানেজার তারা হয়তো বা প্রয়োগ বা বিশ্লেষণ সেই লেভেলের জিনিসগুলো নিয়ে ব্যস্ত থাকেন। আর যারা মনে করেন লোয়ার লেভেলের অফিসার আছেন, তারা দেখা যাবে যে হয়তোবা বিভিন্ন রকমের ডেটা কালেকশন এবং সেই ডেটার ভিতর থেকে আপনার ব্যাখ্যা তৈরি করা, সেগুলো নিয়ে ব্যস্ত থাকেন। তাহলে দেখেন যে এই ব্লুমের এই যে চিন্তার কাঠামোটা, সেটা আমরা দৈনন্দিন জীবন, শিক্ষা দীক্ষা এবং কর্মজীবনে সব জায়গারই এটার এক ধরনের প্রয়োগ আছে। এখন আমি যদি আপনাদেরকে আরেকটা উদাহরণ দেই তাহলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হবে। এই ক্ষেত্রে যে প্রাথমিক স্তরের দক্ষতাটা, বিশেষ করে এই যে মনে রাখা বা বোঝা বা প্রয়োগ করা, স্কুল কলেজে মূলত চেষ্টা করা হয়। এই ক্ষেত্রে আমরা যদি একটা গল্প বলি, দেখবেন যে কিভাবে আমরা বাচ্চাদেরকে বিশেষ করে উচ্চ স্তরের চিন্তার জন্য উৎসাহিত করতে পারি। আমরা সবাই আপনার সেই রাখাল বালকের গল্পের কথা জানি। সেই গল্পটা এরকম যে একটা গ্রামের একটা রাখাল বালক, সে গ্রামের পাশের পাহাড়ি অঞ্চলে সে তার মেষ, গরু, ছাগল এগুলা চড়াতে নিয়ে যায়, কিন্তু এগুলা করতে তাকে বোর্ড ফিল করে। সে মজা পাওয়ার জন্য সে বলতে থাকে যে একটা বাঘ আসতেছে, বাঘ আসতেছে, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। গ্রামের মানুষজন তখন ছুটে আসে তাকে রক্ষা করার জন্য। আসার পরে সে তাদের প্রতি দেখে তোমাদের সাথে মিথ্যা বলেছি আনন্দ পাওয়ার জন্য। কিন্তু একদিন সত্যি সত্যি বাঘ চলে আসে এবং তখনও সে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তাকে আর বিশ্বাস করে না, আগায় আসে না। সে দৌড়ে গিয়ে কোনো রকম একটা গাছে উঠে সেই দিন রক্ষা পায়। কিন্তু এর ভিতর দিয়ে তার একটা উচিত শিক্ষা হয় যে ভবিষ্যতে সে এরকম কিছু করবে না বলে সিদ্ধান্ত নেয়। কিন্তু এই ক্ষেত্রে আমরা যখন এই গল্পটা আমরা আমাদের বাচ্চাদেরকে পড়তে দেই কিংবা এদের সাথে যদি আলোচনা করি, আমরা কি করি, অথবা তাদেরকে সাধারণত জিজ্ঞাসা করি যে এই গল্পের প্রধান চরিত্র কে, বাচ্চা টুক করে বলে ফেলবে, কারণ এখানে একটাই প্রধান চরিত্র আছে, খুব বেশি চিন্তার কিছু নেই। আমরা যদি তাদেরকে বলি যে এই গল্পের মূল ভাবনাটা কি, এটাও একটাই ভাবনা, হয়তো বা একটু ডিফারেন্ট ভাবে বলবে, কিন্তু একটাই ভাবনা। কিন্তু আমরা যদি মনে করেন এই লেভেলে প্রশ্ন করি, তখন দেখেন তুমি প্রধান চরিত্রের সাথে দেখা হলে কি ধরনের প্রশ্ন করতে। এক একটা বাচ্চা এক একভাবে চিন্তা করতে শুরু করবে। আবার যদি দেখেন আরেকটু উপরের দিকে যায়, গল্পটি তোমার জীবনের সাথে কিভাবে সম্পর্কিত, এক এক বাচ্চার এক এক রকমের গল্প থাকতে পারে। তারা হয়তোবা তাদের জীবনের কোন পরিস্থিতিতে তারা এরকম পরিস্থিতির শিকার হয়েছে পরিবারের অন্য সদস্যদের কাছে, কখন তারা মিথ্যা বলছে কিংবা সেখানে বলতে গিয়ে তারা কি চিন্তা করছে, এই ধরনের দেখতে পাচ্ছেন যে তারা একটু হায়ার লেভেলের অনেক কমপ্লেক্স জিনিস নিয়ে তাদেরকে চিন্তা করতে হবে। আর যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে তুমি যদি গল্পে থাকতে তাহলে কোন সিদ্ধান্ত নিতে, এক এক বাচ্চা হয়তোবা বলবে যে আমি মিথ্যাই বলতাম না, আরেকজন হয়তোবা বলতো যে আমি হয়তোবা দৌড়ে গ্রামের দিকে চলে যেতাম। আর যদি সৃষ্টি করার কথা বলি, সেক্ষেত্রে হয়তো আমরা তাদেরকে উৎসাহিত করতে পারি যে এই গল্পের কাহিনী পরিবর্তন করে কিভাবে তুমি আরেকটা ভিন্ন গল্প তৈরি করতে। দেখবেন যে অনেকজন অনেক ধরনের আইডিয়া নিয়ে আসছে, হয়তোবা তারা মূল যে শিক্ষার ব্যাপারটা যে মিথ্যা বলা যাবে না সেটা হয়তোবা ঠিক রাখবে, তারা হয়তোবা গল্পটাকে নিয়ে আসবে কোনো শহরের পরিপার্শ্বিকতায়, কিংবা তারা গল্পের বাঘের পরিবর্তে হয়তোবা অন্য কোনো একটা থ্রেট ব্যবহার করবে। তো এইভাবে আমরা বাচ্চাদের ভিতরে উচ্চতর চিন্তার দক্ষতা অর্জনের ব্যাপারে গাইড করতে পারি এই মডেলটার ভিতর দিয়ে। এখন আমরা এই যে মডেলটা যদি আরেকটু দেখি এখানে, যে এইখানে তো আমরা দেখলাম যে এটা ছয়টা স্তর আছে, প্রত্যেকটা স্তরের ভিতর দিয়ে গেলেই আমরা একটা দক্ষতা অর্জন করি। এরকম যদি বলি, মনে রাখা স্তরের ভিতর দিয়ে গেলে আমরা কি করতে পারি, যে পুনরাবৃত্তি করতে পারবো ব্যাপারটাকে। আমরা যদি মনে করেন বোঝা স্তরের ভিতর দিয়ে যাই কোনো একটা কিছু, যে আমরা তখন সেই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারবো। তাহলে যদি কোনো কিছু যে প্রয়োগ করা, সেক্ষেত্রে তারা সমস্যার সমাধান করার জন্য যে দক্ষতা লাগে সেটা অর্জন করবে। বিশ্লেষণ করা, সেক্ষেত্রে তারা বিভিন্ন জিনিস কম্পেয়ার, তুলনা করা, সেটা করতে শিখবে। আবার যদি মূল্যায়ন করার, সেক্ষেত্রে তারা কোনটাকে তারা অগ্রাধিকার দিবে কোন একটা সিচুয়েশনে পড়লে, সেই ধরনের ক্ষমতা অর্জন করবে তারা। সৃষ্টি করা, সেই স্তরে আসলে নতুন ধারণার ভিত্তি প্রস্তর স্থাপন করতে যে ধরনের বুদ্ধিমত্তা লাগে সেটা তারা ডেভেলপ করতে পারবে। আমরা যদি মনে করেন যে এখন একটা সিনারিও দেখি, এইখানে দেখেন দুটা বাচ্চা বই পড়ছে, কিন্তু তাদের মস্তিষ্কে গিয়ে কি ঘটছে সেটা ডিপেন্ড করবে হলো তারা কোন লেভেল থেকে এই পড়াটা পড়ছে। এই যে এখানে সে চিন্তা করতেছে, তার টার্গেট হলো আমি বই পড়তেছি সো that আমাকে কেউ যদি জিজ্ঞাসা করলে আমি পুনরাবৃত্তি করতে পারি, তার মানে এখানে সে মুখস্থ করার চেষ্টা করতেছে। আর এর পাশের এজন সে তার মুখস্থ নিয়ে তার চিন্তা নেই, তার কথা হলো যে আমাকে যদি কেউ একটা কিছু জিজ্ঞাসা করে এখান থেকে, আমার ইচ্ছা হলো যে আমি যাতে এটাকে সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারি, সেটাই তার মূল উদ্দেশ্য। তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এইটা লম্বা সময় মাথায় থাকবে, কারণ আমাদের মস্তিষ্কে এই যে কোনো কিছু আমরা যদি মুখস্থ করতে চাই সেটা হয়তো ইনিশিয়ালি থাকে কিছুদিন, ওভার টাইম আমরা মুখস্থ বিদ্যা কিন্তু ভুলে যাই। আমরা যদি কোনো কিছু বুঝে পড়তে চাই, এই বুঝার অনেক লম্বা সময় ধরে থাকে, যে তথ্যের যে আপনার স্থায়িত্ব আপনার মস্তিষ্কে সেটা বৃদ্ধি পেতে থাকে। আপনি হয়তো বা প্রাথমিক অনেকগুলো তথ্যের কথা ভুলে যাবেন, সেটা আপনি দেখে নিতে পারবেন, সেটা তো এখন গুগল আছে, বই আছে, সেখানে দেখে নিতে পারবেন। কিন্তু আপনি হায়ার লেভেল থেকে চিন্তা করলে সেটা অনেক সময় মনে থাকবে। আমি এখানেই শেষ করব। আপনাদেরকে দুটো কথা বলতে চাই। একটা হলো যে এই যে আমরা মডেলটা নিয়ে কথা বললাম, এই মডেলটা কাউকে যদি পড়াশোনার ব্যাপারে আমরা গাইড করি, সেক্ষেত্রে তাদেরকে এই মডেলটার কথা হয়তো আপনি মডেলের কথা সরাসরি বলতে হবে না, কিন্তু এই যে বিভিন্ন লেভেলের চিন্তার বিভিন্ন যে স্তর আছে চিন্তার দক্ষতা অর্জনের, এইসব ব্যাপারে গাইড করা যেতে পারে। এবং মুখস্থ করাটাকে কিছুটা নিরুৎসাহিত করে, বিশেষ করে বোঝা কিংবা তার উপরের দিকে চিন্তা করতে পারার যে দক্ষতা তারা যাতে অর্জন করতে পারে সেই ব্যাপারে তাদেরকে সহযোগিতা করা, সেটা একটা। আরেকটা কথা বলতে চাই এখানে যে আমরা এখন যেই সময়ে আছি এই সময়ে ইনফরমেশনের কোনো অভাব নেই, আমরা অতিরিক্ত তথ্যের বোঝাতে ভুগছি। কিন্তু এই ইনফরমেশনগুলোর যদি আপনি গুণগত মান চিন্তা করেন তাহলে কিন্তু এদের অবস্থা খুব ভালো না। কারণ আমরা বেশিরভাগ সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, টিকটক এইগুলোর মাধ্যমে যেই সব তথ্য পাই, এই তথ্যগুলো বিভিন্ন অ্যালগোরিদম দ্বারা কিউরেটেড, এবং তারা সবসময় চেষ্টা করে যে আপনার বা আমার অ্যাটেনশন যাতে পায়। তার জন্য তারা করে কি, আপনার এই যে ভয়, তারপরে হলো লোভ এবং আপনার মনে করেন ঘৃণা, এই ধরনের জিনিসকে ওরা আমাদের সামনে নিয়ে আসে বেশি। আবার যারা মনে করেন এইসব তথ্যগুলো তৈরি করছে তারাও চেষ্টা করে যাতে অনেক ভিউ আর কি পাওয়া যায়, এই তথ্যগুলোকে একটু ড্রামাটাইজ করে। তো আমাদেরকে একটু কেয়ারফুল হতে হবে এবং এই তথ্যর আপনাকে অবশ্যই আমাদের যেই চিন্তার বিভিন্ন স্তরগুলো দেখলাম, আমাদেরকে এই ক্ষেত্রে 4 নম্বর এবং 5 নম্বর স্তরেই চিন্তা করতে হবে, বিশ্লেষণ করতে হবে, সেটাকে মূল্যায়ন করতে হবে যে এই তথ্যটা ঠিক কিনা। এইসব সমালোচনামূলকভাবে দেখে এবং যদি দেখেন যে হ্যাঁ তথ্যটা ঠিক, সেই ক্ষেত্রে এটাকে বিভিন্ন কাজে লাগানো, নিজের কিংবা অন্য কার মানুষের উপকারের জন্য এটাকে কাজে লাগানো যেতে পারে। কিন্তু যে কোনো তথ্যকেই শুরু করতে হবে যে এই তথ্য ঠিক না, তারপরে এটাকে ঠিক এটা প্রমাণ করার পরেই এটাকে ব্যবহার করতে হবে। এই কথা বলেই শেষ করব। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।